হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সার্পর নাম বলতে হবে। আর তোমরা যদি সার্পর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লাইট। আর এই দুটি শব্দ মিলিয়ে সার্পটির নাম হবে সানলাইট। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ড্রিঙ্কের নাম বলতে হবে। আর তোমরা যদি ড্রিঙ্কের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গ্রিন কালার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি। আর এই দুটি শব্দ মিলিয়ে ড্রিঙ্কের নামটি হবে গ্রিন টি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি তেলে ভাজার নাম বলতে হবে। আর তোমরা যদি তেলে ভাজার নামটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কড়া। আর এই দুটি শব্দ মিলিয়ে তেলে ভাজাটির নাম হবে পাকোড়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি আসবাবপত্রের নাম বলতে হবে। আর তোমরা যদি আসবাবপত্রের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পেট। আর এই দুটি শব্দ মিলিয়ে আসবাবপত্রটির নাম হবে কার্পেট। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ধর্মগ্রন্থের নাম বলতে হবে। আর তোমরা যদি ধর্মগ্রন্থের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বাই চিহ্ন আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেল, আর এই দুটি শব্দ মিলিয়ে ধর্মগ্রন্থটির নাম হবে বাইবেল।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
একজন মানুষের চামড়ার ওপর কত কোটি লোম রয়েছে? 5 কোটি, 3 কোটি, 1 কোটি না 2 কোটি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1 কোটি। একজন স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ 24 ঘন্টায় কতবার শ্বাস প্রশ্বাস নেয়? 20,080 বার, 23,040 বার, 24,030 বার না 22,070 বার? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 23,040 বার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাউডারের নাম বলতে হবে। আর তোমরা যদি পাউডারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নাই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সিল, আর এই দুটি শব্দ মিলিয়ে পাউডারের নামটি হবে নাইসিল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বর্গজয় আঁকা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আম, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলের নামটি হবে জাম। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ময় দীর্ঘই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ স, আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপসের নামটি হবে মিশো।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাক্টরের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাক্টরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সাল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম্যান অর্থাৎ মানুষ। আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাক্টরের নামটি হবে সালমান খান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গাড়ির নাম বলতে হবে। আর তোমরা যদি গাড়ির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সার। আর এই দুটি শব্দ মিলিয়ে গাড়িটির নাম হবে পালসার।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।